বিশ টাকা রাইস সহকারে, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। মাথা কি আপনার ঠিক আছে ভাই?
আমার মাথা সবসময় ঠিক আছে, ঠিক আছে, কাস্টমারদের মাথার উপরে ডিপেন্ড করে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি মিরপুরের সাকিব ভাইয়ের বিরিয়ানি হাউসে। চলেন সরাসরি সাকিব ভাই থেকে ডিটেলসে যান। আসসালামু আলাইকুম সাকিব ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কি কি দেখাবেন ভাই?
আজকে তো আছে আপনার পাঁচ ছয় আইটেমের খাবার আছে এখন আপাতত, দেখতে পারেন।
আচ্ছা, শুরু থেকে আপনার লোকেশন একটু বলে দেন,
লোকেশনটা হচ্ছে জাতীয় শেরে বাংলা স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেট।
এখানে আসলে আপনাকে পাবে না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি খাবার দেখাবেন আজকে একটু দেখান।
এই যে হচ্ছে হলো আপনার গরুর চুই,
গরম গরম থাকবে না?
গরম গরম আছে, এই যে এখন ধোয়া বের হচ্ছে। এই যে
ও, কত করে গরুচ্ছি ভাই?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা রাইস সহকারে। রাইস হচ্ছে তিনটা, সাদা ভাতও পাবেন, ভুনা খিচুড়িও পাবেন, পোলাও পাবেন।
রাইস কি আনলিমিটেড দিবেন নাকি ভাই?
আনলিমিটেড না, এটা হচ্ছে প্রথম প্যাকেজ। দ্বিতীয়বার যদি লাগে আপনার তাহলে বিশ টাকা করে পড়বে রাইস, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
দাম কত বললেন ভাই? মাত্র একশো পঞ্চাশ টাকা। অন্যরা তো আরো বেশি দামে বিক্রি করছে।
সবাই কি রেটে বিক্রি করে তা তো আমার দেখা বিষয় না, আমার যে রেট সেই রেটে বিক্রি হবে।
তারপর আর কি তারপর আর কি দেখাবেন ভাই?
তারপরে হচ্ছে হলো আপনার মুরগির রোস্ট দেখেন, এই যে
ও, এটা কি দেশি মুরগি ভাই?
দেশি মুরগি একশো বিশ টাকা রাইস সহকারে, একশো বিশ টাকা।
কত করে বিক্রি করতেছেন? মাত্র একশো বিশ টাকা। মাথা কি আপনার ঠিক আছে ভাই?
আমার মাথা সবসময় ঠিক আছে, ঠিক আছে, কাস্টমারদের মাথার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, এটার সাথেও কি আপনার রাইস, খিচুড়ি, প্লেন সাদা ভাত?
হ্যাঁ হ্যাঁ, সবকিছুই সবকিছুই।
মাত্র একশো বিশ টাকা। এটা কি দেখাচ্ছেন ভাই?
আর এটা হচ্ছে গরু কালাভুনা, গরু কালাভুনা এটা হচ্ছে হলো দুশো টাকা, দুশো টাকা প্যাক,
কালাভুনা। এটাও কি সেম প্যাকেজ? দুশো টাকা প্যাকেজ। যদি খাবারের পর কেউ এক্সট্রা রাইস নেয় তাহলে কত টাকা দিতে হবে এক্সট্রা?
বিশ টাকা, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা। এটা কি মানে প্রথম প্যাকেজের পরে যে প্যাকেজটা আসবে মানে?
পরে যদি আপনার এক্সট্রা রাইস লাগে, এক্সট্রা রাইস হচ্ছে বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে ভাই?
এই যে হচ্ছে মুরগির ঝাল ফ্রাই,
মুরগির ঝাল ফ্রাই,
যেটা হচ্ছে আপনার আশি টাকা।
ডিম দেখা যাচ্ছে, ডিমও দিবেন নাকি?
হ্যাঁ ডিম আছে, এই যে ডিম দিয়া ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। কি বলেন ভাই?
এই যে আমাদের ভর্তা আছে, ভর্তা দিয়ে খেলে মাত্র চল্লিশ টাকা।
ভর্তা দিয়ে চল্লিশ টাকা। ভর্তা কি আনলিমিটেড নাকি?
জি আনলিমিটেড ভর্তা, আনলিমিটেড ভর্তা থেকে শুরু করে আপনার দুশো টাকা আড়াইশো টাকা পর্যন্ত আমাদের এখানে খাবারের প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসার সময় শুনলাম নাকি আপনার এখানে হান্ডি আছে, হান্ডি দেখাবেন না?
হান্ডি বিফ আছে, এই যে হান্ডি বিফ, এই যে ভাই হান্ডি বিফ,
হান্ডি কত করে রাখছেন?
হান্ডি বিফ হচ্ছে দুশো টাকা, মাত্র দুশো টাকা পাচ্ছেন হান্ডি বিফ রাইস সহকারে।
দুইশো টাকা মাত্র। আপনার এখানে এত প্রাইস কিভাবে কম ভাই?
মনে করেন এটা একটা আল্লাহর রহমত, মানুষদের খাবার খাওয়া পছন্দ করি, এর জন্য আল্লাহ রহমতও দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আপনারা আরো রহমত দান করুক। তো সাদা ভাত, পোলাও,
এই যে সাদা ভাত, পোলাও, ভুনা খিচুড়ি, যেটা দিয়ে খান মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
যেটার সাথে খান মাত্র দুশো টাকা। আচ্ছা আচ্ছা, হান্ডি কি এখানে রান্না করেন ভাই?
হান্ডি এখানেই রান্না করা হয়।
আচ্ছা আচ্ছা সাকিব ভাই, তাহলে একটু ডিটেলস এর প্যাকেজ গুলো একটু দেখিয়ে দেন।
এই যে ভাই, এই হচ্ছে আমার তিনটা রাইস, তিনটা রাইসের আইটেম, সাথে ভর্তা আছে, এই যে চতুর সাইডে ভর্তা আছে, ঠিক আছে,
তিনটা রাইসের আইটেম, একটা পোলাও, একটা সাদা ভাত, একটা খিচুড়ি।
ভুনা খিচুড়ি।
আচ্ছা আচ্ছা
আর এই যে হচ্ছে হলো আমার সবগুলা প্যাকেজ, চল্লিশ টাকা থেকে শুরু করে আপনার দুশো টাকা পর্যন্ত এখানে আপাতত আছে। পরে পরবর্তী এই যে চল্লিশ টাকার প্যাকেজটা হচ্ছে এটা, এই যে ভর্তা, ভর্তা দিয়ে শুরু করলাম চল্লিশ টাকার প্যাকেজ।
আচ্ছা, আমাকে প্রথমে চল্লিশ টাকার প্যাকেজটা একটু দেখান তো ভাই, ভর্তা দিয়ে। এটা কি সাদা ভাত, পোলাও, খিচুড়ি তিনটাতেই?
সাদা ভাত, পোলাও, ভুনা খিচুড়ি যে এটা দিয়ে খান চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, আনলিমিটেড।
ভর্তা কি আনলিমিটেড দিবেন ভাই? তারপর কোনটা দেখাবেন?
তারপরে হচ্ছে হলো আপনার এই যে মুরগির ডিম,
আচ্ছা আচ্ছা,
ডিম খিচুড়ি মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ডিম খিচুড়ি মাত্র ষাট টাকা।
এই যে হচ্ছে হলো আপনার মুরগির ঝাল ফ্রাই, মুরগির ঝাল ফ্রাই না, এটা হচ্ছে ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি, এটা হচ্ছে আশি টাকা, আশি টাকা।
মুরগির ঝাল ফ্রাই, মুরগিটা কি দেশি ভাই? আচ্ছা আচ্ছা, ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগিতে কত পড়তেছে ভাই? ব্রয়লার মুরগি দিয়ে আশি টাকা পড়তেছে।
মুরগির রোস্ট,
মুরগির রোস্ট দিয়ে দিচ্ছেন
এই যে মুরগির রোস্ট, মুরগির রোস্ট দিয়ে আশি, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা মুরগির রোস্ট দিয়ে তিনটা প্লেটই পাবে।
তিনটা প্লেট না পাবে হচ্ছে এক প্লেট একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে বলতে যাচ্ছিলাম সাদা ভাত, খিচুড়ি, পোলাও
পোলাও, ভুনা খিচুড়ি যে কোনো একটা রাইস দিয়ে খেতে পারবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
তারপরে হচ্ছে হলো আপনার এখানে যে সবচেয়ে বিখ্যাত জিনিসটা, এটা হচ্ছে গরুর চুই।
গরুর চুই
গরুর চুই দিয়ে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে হলো এখানে গরুর কালাভুনা, গরুর কালাভুনা
গরুর কালা ভুনা, যতটুকু শুনছি ভাই আপনার দোকানে গরুর কালা ভুনাটা নাকি অনেক টেস্টি হয়।
আলহামদুলিল্লাহ দিলে ভাই, এটা হচ্ছে দুশো টাকা, মাত্র দুশো টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র দুইশো টাকা।
এই যে হাঁস, হাঁস হচ্ছে দুশো টাকা।
আজকে এটা কি ঝাল ফ্রাই?
এটা হচ্ছে হলো আপনার রাজা হাঁস, রাজা হাঁস মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
রাজা হাঁস। আচ্ছা আচ্ছা, রাজা হাঁস দিয়ে কত বললেন? মাত্র দুইশো টাকা। আচ্ছা,
রাইস সহকারে দুশো টাকা।
সাথে কি সালাদ আনলিমিটেড?
সালাদ তো আনলিমিটেড আছেই।
আচ্ছা,
আর এটা হচ্ছে হলো খাঁটি সরিষার তেলের হান্ডি বিফ,
খাঁটি সরিষা তেলের হান্ডি বিফ।
হান্ডি বিফ,
হান্ডি বিফটা তো এখানে রান্না করেন আপনারা, তাই না?
হান্ডি বিফ এখানে রান্না করা হয়।
আচ্ছা আচ্ছা, আপনি তো নিজেই রান্না করেন।
জি, এখানেই রান্না করা হয় সবকিছু। আমরা কাঁচা মাংস নিয়ে আসি, এখানে রান্না করি।
আচ্ছা আচ্ছা, হান্ডি বিফটা কত রাখছেন?
হান্ডি বিফও দুশো টাকা,
মাশাআল্লাহ, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা।